বন্দর থানাটা বেসিক্যালি সিটি কর্পোরেশনের বাইরে। এখানে সিটি কর্পোরেশনের বাইরে চারটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই থানাটি বেসিক্যালি নদী বেষ্টিত এবং বেশ কিছু অঞ্চল আছে যেটা আইসোলেটেড।
শহরের চিরায়ত কোলাহল ভেদ করে আদি বাংলার সুশোভিত নদীমাতৃকার রূপে জেগে ওঠা একটি জনপদ। বলছি বরিশাল মেট্রোপলিটনের বন্দর থানা অঞ্চলের কথা, যার একদিকে প্রবাহিত স্রোতস্বিনী কীর্তনখোলা নদী, আরেকদিকে বয়ে চলা স্রোতধারা তেঁতুলিয়া, আর অভ্যন্তরে বয়ে গেছে বিঘাই নদী। এমনই অসংখ্য ছোট বড় নদীনালা, খালবিল ও সবুজে ঘেরা সজীবতায় অপরূপ এই বন্দর থানা অঞ্চল। দুই হাজার ছয় সালে বরিশাল মেট্রোপলিটন পুলিশ তথা বিএমপি গঠন হওয়ার পর এ জনপদের আইনি সেবার কার্যক্রম ও পরিধি বাড়াতে দুই হাজার দশ সালে বন্দর থানা প্রতিষ্ঠিত হয়। সবুজের চাদরে মোড়া আধুনিক এ থানা অঞ্চলটির বর্তমান আইনি সেবার মানে অতীতের তুলনায় আনা হয়েছে উল্লেখযোগ্য পরিবর্তন। বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপির আঠারোতম কমিশনার জিহাদুল কবির বিপিএম সেবা পিপিএম এর বিচক্ষণতা ও বলিষ্ঠ নেতৃত্বে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে বন্দর থানা পুলিশ। তাদের সেবার আধুনিকায়তায় বর্তমানে কেমন আছে এ থানা অঞ্চলের জনগণ, আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি বা কেমন? Positive Think এর আজকের আয়োজনে থাকছে এ সকল প্রশ্নের উত্তর, থানা অঞ্চলের সমসাময়িক চিত্র, জনগণের জীবনমান ও দর্শনীয় স্থানসমূহ নিয়ে সাজানো সবুজ সংকেত বরিশাল মেট্রোপলিটন পুলিশ বন্দর থানা।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।
রাজধানী ঢাকা থেকে প্রায় একশো একাশি কিলোমিটার দক্ষিণে এবং বরিশাল সদর থেকে প্রায় সতেরো কিলোমিটার পূর্বাংশে অবস্থিত নয়নাভিরাম একটি জনপদ বন্দর থানা অঞ্চল, যার পূর্ব দিকে মেহেন্দিগঞ্জ ও ভোলা সদর উপজেলা, পশ্চিমে কোতোয়ালি থানা, উত্তরে কাউনিয়া থানা এবং দক্ষিণে বাকেরগঞ্জ উপজেলার অবস্থান। দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য অনুযায়ী প্রায় দুইশো আশি বর্গ কিলোমিটার আয়তনের বিস্তৃত এ জনপদটিতে বসবাস করে আটাশি হাজারেরও অধিক জনগণ। বর্তমানে এ থানা অঞ্চলটি বরিশাল সদর উপজেলাধীন চরকাউয়া, চন্দ্রমোহন, চাঁদপুরা, টুঙ্গিবাড়িয়া ইউনিয়ন ও ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের একাংশ নিয়ে এর প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করছে। এ থানা অঞ্চলটির সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সার্বিক দিক নির্দেশনায় বন্দর থানার অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন H M Abdur Rahman Mukul P P M. তারা তাদের কর্মপরিধি, এ অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, অপরাধ প্রবণতা ও জীবন জীবিকা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
বরিশাল মেট্রোপলিটনের আরেকটি ডিভিশন হচ্ছে সাউথ ডিভিশন। সাউথ ডিভিশন একজন ডিসি কাজ করে, তার আন্ডারে দুটো থানা, কোতোয়ালি থানা এবং বন্দর থানা। বন্দর থানার জন্য একজন আমার এসি আছে, এখানে এডিসি আছে, এসি আছে, সার্বক্ষণিকভাবে তারা তদারকি করে। বন্দর থানাটা বেসিক্যালি সিটি কর্পোরেশনের বাইরে।
এই এরিয়াটা চারদিকেই নদী বেষ্টিত এবং কীর্তনখোলা নদীর পূর্ব পাড়েই এই বন্দর থানার অবস্থান। এখানে ভোলা যাওয়ার পথে লাহারহাট নামক একটি জায়গা রয়েছে, ফেরিঘাট খুবই প্রসিদ্ধ। এখানে লোকজন হচ্ছে আপনার বেশিরভাগ কৃষিকাজ করে তারা দিনাতিপাত করে, তার সাথে তারা মাছ ধরার সাথে সম্পর্ক যুক্ত এবং এই মানুষগুলো আসলে দিন মজুরের কাজ করে, বিভিন্ন চাকরি করে এবং গ্রামীণ পরিবেশে কৃষিকাজের যে এরিয়াটা এটা পর্যাপ্ত রয়েছে।
নদীর কলকাকলি ও ভোরের পাখির কিচিরমিচির শব্দে জেগে ওঠে ঘুমন্ত নগরী। একদিকে নদ নদী ও ফসলি মাঠে বয়ে চলা কর্মজীবী মানুষের পাশাপাশি নগরাঞ্চলেও চোখে পড়ে ব্যস্ততার চিত্র। রূপবৈচিত্র্যে পরিপূর্ণ ঐতিহ্যবাহী এ থানা অঞ্চলটির জনগণকে শিক্ষায় উন্নত করে গড়ে তুলতে বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। বর্তমানে এ থানা অঞ্চলটির শিক্ষার হার পঞ্চান্ন শতাংশ ছাড়িয়েছে। শিক্ষার মানোন্নয়নে এখানে প্রতিষ্ঠিত হয়েছে দক্ষিণাঞ্চলের অন্যতম বিদ্যাপীঠ বরিশাল বিশ্ববিদ্যালয়। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত এ বিশ্ববিদ্যালয়ের কল্যাণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভ সহজতর হচ্ছে। এর পাশাপাশি এখানে রয়েছে Barishal marine academy, Barishal engineering college, বিভাগীয় সরকারি শারীরিক শিক্ষা কলেজ সহ বেশ কিছু নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য সংখ্যক মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি রয়েছে বেশ কিছু মাদ্রাসা ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়েছে।
এই থানায় একটি ক্যাম্প রয়েছে, যেটি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্প। ওখানে যেহেতু ভার্সিটি রয়েছে সে কারণে ওখানে আমাদের একটি ক্যাম্প রয়েছে, সেখানে পনেরো জনের মতো সদস্য ওখানে আছে। এছাড়া আমাদের এই থানায় পঁচাশি জনের মতো আমাদের জনবল রয়েছে, আমাদের অফিসার ফোর্স মিলিয়ে। এই জনবল দিয়ে আমরা আসলে প্রায় লক্ষাধিক জনগণে আমরা এখানে সেবা দিয়ে থাকি।
বর্তমানে সারা দেশের ন্যায় বরিশাল বন্দর থানা অঞ্চলেও দৃশ্যমান উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে। দূরপাল্লায় নিরবিচ্ছিন্ন যাতায়াত অক্ষুণ্ণ রাখতে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু ধরে বয়ে গেছে ঢাকা পটুয়াখালী মহাসড়ক। পাশাপাশি রয়েছে ভোলা বরিশাল আঞ্চলিক মহাসড়ক। অভ্যন্তরীণ যাতায়াতের সুবিধার্থে রয়েছে প্রশস্ত পাকা রাস্তা ও পর্যাপ্ত ব্রিজ কালভার্ট। এছাড়াও বিস্তৃত নদী বিধৌত থানা এলাকা হওয়ায় রয়েছে নৌপথে যাতায়াতের পর্যাপ্ত সুবিধা। তবে থানা অঞ্চলটির যাতায়াত সুবিধাকে কাজে লাগিয়ে এখানে মাদক চোরাচালান ও চুরির মতো অপরাধ সংগঠিত করে আসছে কিছু অপরাধী চক্র। পাশাপাশি এখানে বিস্তৃত কৃষিজমি থাকায় এ অঞ্চলে প্রায়শই জমি বিরোধের জের ধরে বিভিন্ন অপরাধ প্রবণতা লক্ষণীয়।
আমাদের এই বন্দর থানা এলাকার ভিতরে ল্যান্ড ডিসপিউট নিয়ে ক্রাইমটা, বিভিন্ন রকমের ঝামেলা, মারামারি বা এরকমের কিছু ঘটনা আমরা বিভিন্ন সময় দেখতে পাই বা অভিযোগ আমাদের কাছে আমাদের কাছে আসে।
শহরের একটু বাইরে হওয়ায় এখানকার ক্রাইম প্যাটার্নটাও একটু ডিফারেন্ট। এখানে আপনার শহরের ক্রাইমগুলো নাই, তবে এখানে অন্যতম ক্রাইম হচ্ছে গরু চুরি এবং নদী বেষ্টিত হওয়ায় এখানে নৌ যে ক্রাইমগুলো, সেই ক্রাইমগুলো এখানে কিছু কিছু ক্রাইমগুলো আমরা দেখি।
তবে বরিশাল মেট্রোপলিটন পুলিশ তথা বিএমপির সুযোগ্য কমিশনার জিহাদুল কবির বিপিএম সেবা পিপিএম যোগদানের পর থেকেই এ অঞ্চলকে অপরাধমুক্ত করার লক্ষ্যে কড়া নির্দেশনা প্রদান করে আসছেন। সে লক্ষ্যেই বন্দর থানা অঞ্চলকে সম্পূর্ণ নিরাপদ এলাকা হিসেবে গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছে বন্দর থানা পুলিশ।
আমাদের যে কার্যক্রমগুলো থাকে আমরা একেবারে রুট লেভেল পর্যন্ত আমরা কিন্তু আমাদের নদীপথেও টহল থাকে এবং এই সড়ক পথেও আমাদের ব্যাপক মোবাইল ভিজিবল মুভমেন্টটা আমাদের পুলিশের থাকে, যে কারণে এ সমস্ত অপরাধ করার চেষ্টা করলেও আসলে খুব একটা বেশি পারে না। দু একটি হলে পরেও আমরা সেটা খুব সহজেই আমরা সেখান থেকে ডিটেক্ট করে আমরা আসলে এই অপরাধ মুক্ত রাখার চেষ্টা করি এই অঞ্চলকে। তবে একটি বিষয় হচ্ছে ল্যান্ড ডিসপিউট নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, এটা কিন্তু ম্যাক্সিমাম কাজটা হচ্ছে বিজ্ঞ আদালতের, ওখানে দেওয়ানি মোকদ্দমা। তো আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হই, আমরা বিভিন্ন সময় বসিয়ে বিভিন্ন ওয়েতে মিউচুয়াল করার চেষ্টা করি, এটা আগে বাগে যাতে করে মামলার মধ্যে তারা না যায়। আসলে মামলা কোনো সমস্যার সমাধান হতে পারে না, এই জিনিসটা তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি। আমি আমার আশপাশে বিভিন্ন স্কুল কলেজে আমি কিন্তু প্রোগ্রাম করছি, বিভিন্ন সচেতনতামূলক সেমিনার ক্লাস নিচ্ছি এবং ইভটিজিং, বাল্যবিবাহ, তারপরে হচ্ছে এই মাদক থেকে মানুষকে নিবৃত করা, কুফল সুফল, এগুলো বিষয়ে যদি এই সমস্ত ছেলেদেরকে মেয়েদেরকে জানানো যায় তাহলে দেখবেন অনেক ক্রাইম কমে যাবে। তাহলে আমি এটাকে নিয়ে আসতেছি পুরো একটি পুলিশিংয়ের একটি অংশ হিসাবে।
মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া বা সেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা প্রত্যেকটা এই ইউনিয়ন, আমাদের চারটি ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে আমরা মোট বারোটি বিট বিটের অন্তর্ভুক্ত করে অফিসার ইনচার্জ হিসেবে সাব ইন্সপেক্টর এএসআই আছে, তারা প্রতিনিয়ত কাজ করছে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য এবং মানুষের যে সেবাটা প্রাপ্য সেই সেবাটা পৌঁছে যাতে তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়।
প্রত্যেক বিটে এলাকা ভাগ করা আছে, ওই বিটগুলো আমরা যাই, তাদের খোঁজখবর নিই। অনেক সময় বিটে অনেক অভিযোগ থাকে, ছোট ছোট বিষয়গুলো আমরা ওই বিট অফিসে সমাধান করার চেষ্টা করি এবং বড় ধরনের কিছু হলে আমরা থানায় যাওয়ার জন্য পরামর্শ প্রদান করি।
বন্দর থানা পুলিশের আন্তরিকতায় বেশ স্বাচ্ছন্দ্যেই জীবনযাপন করছে এ থানা অঞ্চলের জনগণ। তবে বরিশাল মহানগরীর অন্তর্ভুক্ত হলেও বন্দর থানা অঞ্চলটির অধিকাংশ এলাকাই উর্বর কৃষিভূমি ও নদ নদী বেষ্টিত। ফলে থানা এলাকার অধিকাংশ জনগণ কৃষিকাজ ও মৎস্য আহরণের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করছে। পাশাপাশি ব্যবসা, চাকরি, পরিবহন ও সেবা খাতে যুক্ত রয়েছে এ থানা অঞ্চলের উল্লেখযোগ্য সংখ্যক জনগণ। তবে প্রায় সারা বছর এ অঞ্চলের জনগণ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করলেও বর্ষা মৌসুমে প্রায়শই এখানে বন্যা, জলোচ্ছ্বাস ও সাইক্লোনের মতো বিপর্যয় দেখা দেয়। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও বন্যা কবলিত মানুষের সুরক্ষায় নির্মিত হয়েছে টুঙ্গিবাড়ি মুজিব কিল্লা আশ্রয় কেন্দ্র ও সিংহের কাঠি বহুমুখী উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রের মতো স্থাপনা। প্রাকৃতিক এসব বিপর্যয়ে বন্দর থানা পুলিশ অগ্রণী ভূমিকা পালন করে মোকাবেলা করে থাকে। বিএমপি কমিশনারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এ অঞ্চলের প্রতিটি নাগরিককে সুরক্ষার চাদরে ঢেকে রেখেছে বন্দর থানা পুলিশ। এছাড়াও থানার আওতাধীন দুর্গম এলাকাগুলোতেও নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে নিয়মিত টহল কার্যক্রম অব্যাহত রেখেছে এ থানার পুলিশ সদস্যগণ। পাশাপাশি পুলিশের সাথে জনগণের মেলবন্ধন সুদৃঢ় করার লক্ষ্যে বন্দর থানা পুলিশ বিট পুলিশিং ও কমিউনিটি পুলিশিং কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
নদীপথেও আমাদের ট্রলারের ব্যবস্থা আছে। আমরা লজিস্টিক যে সমস্ত সাপোর্ট আছে তার মধ্যে আমরা এই ট্রলার দিয়েও আমরা মুভমেন্ট করি। আমরা গাড়ি করে বিভিন্ন ওয়েতে আমরা সেই রুট লেভেল যেখানে প্রত্যন্ত অঞ্চল যেগুলো রয়েছে সে সমস্ত জায়গাও আমরা, এমনও জায়গা আছে যেখানে আমাদের গাড়ি রেখে আমাদের হেঁটে যেতে হয়, সেখানেও আমরা গিয়ে সেখানকার মানুষের কথা শুনে আমরা আসলে তাদের কাঙ্ক্ষিত সেবাটি দেওয়ার চেষ্টা করি।
বরিশাল মেট্রোপলিটন এলাকার প্রতিটি জায়গা যেন নিরাপদ থাকে সে লক্ষ্যেই বেশ কিছু প্রশংসনীয় উদ্যোগ হাতে নিয়েছে বিএমপি। এরই অংশ হিসেবে বন্দর থানা এলাকার বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ স্থাপনায় সিসিটিভি ক্যামেরা স্থাপনের মাধ্যমে চব্বিশ ঘণ্টা নজরদারি চালিয়ে যাচ্ছে বন্দর থানা পুলিশ। ফলে নাগরিকদের সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান ও নানাবিধ আইনি সেবা নিশ্চিত করা সহজেই সম্ভব হচ্ছে। এছাড়া থানা এলাকায় নবনির্মিত ভবন নির্মাণে চাঁদাবাজ ও দালালদের দৌরাত্ম্য ঠেকাতে ব্যানারের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করে আসছে পুলিশ সদস্যগণ।
আমার এই থানা এলাকায় যারা জনগণ আপনারা রয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় ইতোমধ্যেই বিভিন্ন বাসাবাড়ি নির্মাণাধীন যে সমস্ত বাসাবাড়ি রয়েছে সে সমস্ত জায়গায় তিনি একটি ব্যানারের মাধ্যমে লিখে দিয়েছেন, আমরা সেটি সাটিয়ে দিয়ে এসেছি বিভিন্ন বাসাবাড়িতে, যে এই এলাকায় যারা নির্মাণাধীন বিল্ডিং করবেন কোথাও কোনো প্রকার ইট বালি সিমেন্ট এটা নিতেই হবে কোনো একটি জায়গা থেকে, এরকমের কোনো বিষয় কিন্তু বাধ্যতামূলক নয়। আপনার যেখানে ইচ্ছা সেখান থেকে আপনি নেবেন। কেউ চাঁদা চাবে আপনি আমাদেরকে জানাবেন, কোনো প্রকার আপনাকে হেয় প্রতিপন্ন করতেছে বা আপনাকে ডিস্টার্ব করতেছে আমাদেরকে জানান।
এটা লাগানোর পরে আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আবার টেলিফোনে এসেছে, আমরা সেটা সরাসরি ইন্টারভেন করেছি, মামলা নিয়েছি এবং এখন এই মুহূর্তে আমি বলতে পারি যে বরিশাল মেট্রোপলিটন পুলিশে কেউ যদি কোনো বিল্ডিং করতে যায়, তার বাড়ি করতে যায়, তাহলে কোথাও চাঁদা বা তার বালু, সিমেন্ট, রড বা অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো ক্রয় করার জন্য কেউ তাকে চাপ প্রয়োগ করতে পারে না।
তবে একসময় এ অঞ্চলটি বেশ আত্মহত্যা প্রবণ একটি এলাকা হিসেবে বিবেচিত ছিল। বর্তমানে বন্দর থানা পুলিশের সার্বিক তৎপরতায় অনেকাংশেই বদলে যেতে শুরু করেছে সে চিত্র। এ অঞ্চলে আত্মহত্যার মতো ন্যাক্কারজনক অপরাধের পরিমাণ শূন্যের কোটায় নামিয়ে আনতে বন্দর থানা পুলিশ নানামুখী সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
স্টুডেন্টদের যে ব্যাকগ্রাউন্ড বা দেখা যায় যে এরা এদের মধ্যে ডিপ্রেশনটা খুব বেশি। এছাড়াও যেটা দেখি মাঝে মধ্যে ছেলে মেয়েদের মধ্যে প্রেমের সম্পর্কের জেরে বা প্রতারণার শিকার হয়। অনেক সময় আমরা এখান থেকেও দেখেছি যে আত্মহননের পথটাই ছিল এটা মনে করে, বাট আমি বলবো এটা কোনো অংশেই সমাধান হতে পারে না। এখান থেকে আমাদের ছেলে মেয়েদেরকে ফিরে আসতে হবে, কিন্তু এখানে আমাদের শিক্ষকদেরও কিছু ভূমিকা থাকতে হবে। শিক্ষকরা যদি এই ছেলে মেয়েদেরকে কাউন্সিলিং করে, এরপরে বিভিন্ন যে সমস্ত সংগঠন রয়েছে বেসরকারি সংগঠন, তারাও যদি স্কুল কলেজে এরকম প্রোগ্রাম করে আত্মহত্যা যাতে না হয় বা না করে, এ সমস্ত বিষয় আমরাও কিন্তু আমাদের এই সেমিনারগুলোতে আমরা ক্লাসে আমরা মেয়েদেরকে বা ছেলেদেরকে বোঝানোর চেষ্টা করি।
বরিশাল মেট্রোপলিটন পুলিশের আওতাধীন বন্দর থানা অঞ্চলকে সুশৃঙ্খল ও শান্তিপ্রিয় হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর এ থানার প্রতিটি পুলিশ সদস্য। পুলিশি সেবার আধুনিকায়নের ফলে নানাবিধ আইনি সেবা এখন অনলাইনের মাধ্যমে ঘরে বসেই গ্রহণ করতে পারছে থানাবাসী। এছাড়া জাতীয় জরুরি সেবা নয় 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 এর কল্যাণে জনগণের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে পুলিশ। অফিসার ইনচার্জ বন্দর থানার পুলিশ সদস্যদের দায়িত্বশীলতার সাথে সেবাদান ও জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে বিশেষ বার্তা দেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
আমার এলাকায় যে কোনো ধরনের ক্রাইম যদি সংবাদ আপনারা পান আমাদেরকে জানাবেন, কারণ আপনারা জানেন একসময় আমরা শুধু বলতাম education is power, but এখন আমরা বলি information is also a power. আপনারা দেখে থাকবেন বিভিন্ন আমাদের স্ট্যান্ড, বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আমরা আমাদের মোবাইল নম্বরগুলো দেওয়া দেওয়া আছে। আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যাগুলো আইনের মধ্যে থেকে আমরা সমাধান করার সর্বোচ্চ চেষ্টায় আমরা আসলে বদ্ধপরিকর। আমরা যদি একে অপরের বিপদে আপদে যদি আমরা নিজের মতো করে কাজ করি, তাহলে পরে আসলে আমরা এই সমাজটাকে মাদক মুক্ত, জুয়া মুক্ত, ইভটিজিং মুক্ত একটি সুখী সমৃদ্ধ এলাকা আমার বন্দর থানা তথাপি এই সমগ্র বাংলাদেশ একটি সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হবে, সেই প্রত্যাশা আমি রাখছি।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, আবার পুলিশ জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।